আমরা এখন ঠাকুর নিতে চলে এলাম, দেখতে পাচ্ছ। আর সামনে যাবো, আর কিছুটা দূর বাকি আছে। তা বন্ধুরা তোমরা কিছু মনে করো না, আমার তোমরা তো আনতে পারলাম না, তোমাদের তো অনেক দূরে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, সোজা সোজা সোজা,
হ্যাঁ সামনে দেখো, সামনে দেখো, বলো সামনে হোক।
এবার সামনে হোক, এবার পিছনে হোক, এবার চারিদিকে হোক।
হাই বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে এই ভিডিওটা বন্ধুরা রাতের বেলা থেকে শুরু করলাম। তো আমরা যাচ্ছি এখন মাল খালি করতে হরিণঘাটাতে। আর সারা রাত গাড়ি চালাতে চালাতে বন্ধুরা এই দেখো সকাল হয়ে গেল। তো আমরা যাব হরিণঘাটার থেকে, যে নগর উল্লাহ নাকি একটা জায়গার নাম আছে, হরিণঘাটা থেকে ছ কিলোমিটার দূরে। তো ওখানেই আমরা মালটা খালি করবো। তো আমাদের দু পার্টির মাল আছে, তো প্রথম পার্টি এখানে খালি করবো আর দ্বিতীয় পার্টি আমাদের চাকদা খালি হবে। তো আমরা যাচ্ছি এখন নগরউল্লাহ, মানে হরিণঘাটা থেকে যে আট ছ কিলোমিটার বললাম, তো ওখানে গাড়িটা খালি করব। তো চলো এখানে এক পার্টি খালি করে নিই। তো বন্ধুরা আমাদের প্রথম পার্টির মাল খালি হয়ে গেছে। খালি করে আস্তে আস্তে চাকদার দিকে প্রচণ্ড বৃষ্টি। তো আমি যেখানে খালি করলাম ওখানে বৃষ্টি হচ্ছিল না। তো এখানে পার্টিকে ফোন করেছিলাম যে দাদা আমরা যাচ্ছি এখন তো মাল খালি করতে। বললো, আমাকে বলেই দিল আগে থেকে যে মেঘ করেছে, চাকদার এদিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তাই আমি ওইদিকে ভাগ্য ভালো তিরপলটা বেঁধে নিয়ে এসেছিলাম। আর যা বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, তোমরা দেখেই বুঝতে পারছো যে কতটা বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টিতে যদি মাল ভিজে যায় তাহলে বন্ধুরা অনেক টাকা ফাইন দিতে হয়। আর আজকে বন্ধুরা যে করে হোক আমাকে মাল খালি করতেই হবে, কারণ কালকে আমার বাড়িতে পুজো আছে। তো আজকে মাল খালি করে আমাকে যে করে হোক সকালবেলার মধ্যে আমাকে বাড়িতে পৌঁছে যেতে হবে। তো মালিককে আমি বলে রেখেছিলাম দাদা আমার বাড়িতে পুজো আছে, তো সাত দিন আগে আমি বলে রেখেছিলাম। দাদা বললো বেশ ঠিক আছে, তুমি খালি করে খালি গাড়ি নিয়ে চলে আসবে বা লোড করে চলে আসবে। কিন্তু আমাদের গাড়ি একদিন আগে লোড হওয়ার কথা ছিল, তো লোড হয়নি বলে আজকে আমাকে খালি গাড়ি নিয়ে যেতে হবে বাড়িতে। তো আমাদের মাল খালি হয়ে গেছে, এরপরে আমরা যাচ্ছি বাড়িতে। তো কালকে সকালের মধ্যে যে করে হোক ঢুকতে হবে বাড়িতে। তো বন্ধুরা আমরা খালি করে চলে আসলাম। দেখো এখন আছি বর্ধমানের এইদিকে। তো কালকে আমাদের গাড়ি খালি হয়েছিল রাত আটটার সময়। তো আস্তে আস্তে তো আমি হোটেলের এদিকে এসে মানে কৃষ্ণনগর ও নবদ্বীপ ব্রিজের আগে, তো ওখানে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পর গাড়ি নিয়ে আস্তে আস্তে প্রচণ্ড ঘুম পাচ্ছিল। তো ধাত্রীগ্রামের এদিকে এসে আমি ঘুমিয়ে গেছিলাম। তো ওখান থেকে আস্তে আস্তে বর্ধমান মানে রসুলপুর পার করেছি, রেলগেট রেলগেট পার করার পর আমার আরও প্রচণ্ড ঘুম পেয়েছিল। তো ওখানে হোটেলে দাঁড়িয়ে ঘুমিয়ে গেছিলাম। তো জীবনটা সবার আগে, তো ঘুম পেলে আগে ঘুমিয়ে নিতে হবে, ওই জন্যই আমাদের বাড়ি যেতে যেতে একটু লেট হয়ে যাচ্ছে। আর এখন দেখো কত সুন্দর ওয়েদার। আর এইরকম সুন্দর ওয়েদার থাকলে বন্ধুরা গাড়িও চালাতে খুব ভালো লাগে, না গরম না ঠান্ডা, বেশ সত্যি বলছি দারুণ লাগছে। আর চলো আমরা বাড়ি যাই, বাড়ি যেয়ে দেখি বাড়িতে কে কে এসেছে না এসেছে। বাড়ি যেয়ে অনেক কাজ করতে হবে, কিসের জন্য দাদা একাই আছে, বাবা আছে, আবার আমি বাড়ির ছোট ছেলে, তো আগে আমাকে যেতে হবে।
তো চলো আস্তে আস্তে যাই। আর এখন কোথায় আছি তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে কমেন্ট করে জানাও যে এই রাস্তাটা কোথাকার রাস্তা। গাড়িতে বন্ধুরা চালানো বলা হেল্পার থাকলে পরে এতক্ষণ হয়তো আমরা রাতে রাতে চলে যেতাম, কিন্তু গাড়িতে হেল্পার নেই বলে আমি একা আছি, তাই আমি কোনো কিছু রিস্ক নিতে চাই না, তো একাই যাব। আর এখন বাজে হচ্ছে তোমার সাতটা আটচল্লিশ। তো বন্ধুরা সূর্য কোন দিকে উঠেছে দেখো, রাস্তার যেই মাঝখানের যেই পোলগুলো দেওয়া আছে এইখানে দেখলে পরে বুঝতে পারবে যে কোন দিকে সূর্য উঠেছে আর এখন কটা বাজে। তো আগেকার লোকেরা এইভাবে টাইম দেখতো, শুনেছি আমি, হ্যাঁ ওইভাবেই দেখতো টাইম। তো রোদের আইডিয়া করে, সূর্য আইডিয়া করে সব দেখতো। তো এখন যাব আমরা দুর্গাপুর, দুর্গাপুরে গাড়ি রাখবো, মালিক আসবে, মালিক আসার পর আমরা গাড়ি রাখবো, গাড়ি রেখে মালিকের কাছে হিসাব টিসাব করে তারপর আমি চলে যাবো সোজা বাড়িতে। তো এখন আছি গলসিতে, তো চলো তো আর তোমরা দেখতে থাকো সাথে, বাড়ি যেয়ে আমরা কি কি করি না করি সব আজকে তোমাদের সাথে দেখাবো। তো বন্ধুরা আমরা দুর্গাপুর গাড়ি রেখে চলে আসলাম সোজা বাড়িতে। আর বাড়িতে এসে আমার বন্ধুরা ছিল, তো সবাই মিলে এখন যাচ্ছি আমরা নদীতে স্নান করতে। তো নদীতে যাব, স্নান করবো বন্ধুরা মিলে আমরা। তারপর স্নান টান করার পর একদম শুদ্ধ হব, শুদ্ধ হয়ে তারপরে যাব আমরা ঠাকুর আনতে। তো এখন আমরা আছি আমাদের ইলামবাজার শিমুল বুড়ো পার্কে, এখানে মানে শ্মশান, আমাদের এখানে শ্মশান আর পাশেই নদী। তো আমাদের অজয় নদী ব্রিজের তলাতে আমরা এখন স্নান করব, স্নান করে তারপরে আমরা যাব বাড়ি।
হ্যাঁ এইবারে
এখানে মোবাইল লাগ, টাইম লিপ, টাইম লিপ চলে, টাইম লিপ পাঁচ ঘন্টা দশ ঘন্টা চালিয়ে লাগ।
এই লিচু, এই লিচু, এই যে আম, এই যে কাঁঠাল, এই যে লিচের মাল।
মোবাইলের টাইম লিপ। আমরা আছি, আমরা আছি, আয় আয়, আমরা আছি, আয় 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 আয়। ইয়েস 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 সাগর ভাই, হ্যাঁ ডন টান, ডন টান, শর্ট ভিডিও। কি হলো?
আছে হাতে।
তো বন্ধুরা আমাদের চান হয়ে গেল, আমরা এখন যাচ্ছি।
এই
তো বন্ধুরা আমাদের চান করা হয়ে গেল, এরপরে আমরা বাড়ি যেয়ে ঠাকুর আনতে যাবো, চলো।
তো গাইস আমরা এখন টেম্পুতে আছি, টেম্পু, হ্যাঁ দাদু টেম্পু, সবাই আছি সাথে। কি বলবো।
আস্তে আমরা এখন পুষ্পা বই করতে চললাম, দেখতে পাচ্ছ তোমরা। এটা ইয়ে থেকে বোলপুর নিয়ে যাবো পুষ্পা বই করতে।
আর গাইস আছে টেম্পু।
আরে বাহুবলী দাঁড়িয়ে আছে এখানে, পুষ্পা বই করবে।
ও ভয় পেয়েছিস কেন? বসে রয়েছে টেম্পু।
এটা টুঙ্গু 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 টুঙ্গু। আমরা এখন ঠাকুর নিতে চলে এলাম, দেখতে পাচ্ছ। আর সামনে যাবো, আর কিছুটা দূর বাকি আছে। তা বন্ধুরা তোমরা কিছু মনে করো না, আমার তোমরা তো আনতে পারলাম না, তোমাদের তো অনেক দূরে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, সোজা সোজা সোজা,
হ্যাঁ সামনে দেখো, সামনে দেখো, বলো সামনে হোক।
এবার সামনে হোক, এবার পিছনে হোক, এবার চারিদিকে হোক।
আমরা টেম্পুতে চলে এলাম, এ লেগে যাবে আবার।
হ্যাঁ চলো চলো, এই মোড়ে ঘুরবে তো ম্যান,
যাও কাটিং করো,
এদিকে বাদিকে
না সোজা চলো।
ডাইনে ডাইনে
ওই সাইড
হ্যাঁ
টার্নিং মনে হচ্ছে উল্টো উল্টো করতে হবে, কি ব্যাকে দিতে হবে,
উল্টো করতে হবে।
ঘোরানো তো চারটেখানে ব্যাপার নয়, আর কোনো রাস্তা ছিল না।
ফুল পায়ে রাখো,
চলো,
জায়গাটা করো, কাটো আস্তে আস্তে করো।
হ্যাঁ ঘুরাবে ঘুরাবে,
এই চলে যাবে সামনের দিকে, ব্যাকে যাও, ব্যাকে ব্যাকে লাগাও,
ব্যাগকে লাগাও, ব্যাগকে টানো।
ড্রাইভার ড্রাইভার হয়েছি নিয়ে পাঙ্গা নেবো।
ব্যাকে যাও,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ কাটি করো,
হ্যাঁ কাটিং হবে। হ্যাঁ হাতে ছাড়ো, তুমি কি করছো?
ধর ধর ধর,
বসে গেছে।
চলে গেছে, ঘুরে গেছে।
হ্যাঁ
বাবা বাবা ব্যাগ কে করছে। এবার সামনে টার্নিংটা
বাঁ দিকে ঘুরতে যায় না সব সময়, বা বাঁ দিকে বিরাট সমস্যা।
গাড়ি চাপাও, তুমি চাপাও এখনো।
তো বন্ধুরা আমরা ঠাকুর নিয়ে চলে আসলাম, আর বাড়ির সামনে এসে দাঁড় করিয়েছে। আর এখন বাড়ির সব লোকজন ঠাকুরটাকে বরণ করে নিচ্ছে, তারপরে আমাদের ঠাকুর নিয়ে যাওয়া হবে ভেতরে। তো চলো বরণ টরণ করে নিক। আর এখন দেখতে পাচ্ছ ওটা হচ্ছে আমার বৌদি। আমার বৌদির মানসিক ছিল, মানসিক যার জন্য কালী পুজোটা আমার বৌদি মানসিক করেছিল, ওই জন্যই কালী পুজোটা হচ্ছে বাড়িতে। তো এখন বৌদি বরণ করে নিচ্ছে, এরপরে এক এক করে সবাই বরণ করবে। তো বৌদির বরণ করা হয়ে গেছে। এরপরে আমাদের পিসি, এই যে আমার পিসি, মানে আমার বাবার বোন, আমার নিজের পিসি বরণ করবে। বরণ করা হয়ে গেলে পরে তারপরে যারা যারা বরণ করবে করবে। আর ওই দেখো ওখানে আমি দাঁড়িয়ে আছি, ঠাকুর ধরে আছি। আহ আমাদের যে গাড়িটা আছে, বাবার গাড়িটা, মানে মোটর সাইকেলের উপর যে ভ্যানটা বানানো হয়েছে, তো এই ভ্যানটা সাইডে ছিলাম যাতে পিসি ওরা চাপছে, যাতে পড়ে টরে না যায় কেউ, ওই জন্য গাড়িটা না দোলে আর কি, না নড়ে। তো বলেছিলাম যে নিচে নামাই ঠাকুরটাকে, ওরা বললো নামাতে হবে না, ডাইরেক্ট এখান থেকে বরণ করে নিয়ে যাওয়ার পর আমরা একদম যেখানে পুজো হবে তো সেখানে একবারে নিয়ে চলে যাব। তো এই যে আমার মা চেপে গেছে, মা বরণ করা হয়ে গেলে পরেই তারপর আমার ঠাকুরটাকে নিয়ে যাব। আর মানসিক পুজো, পুজো হয়ে যাওয়ার পরেই তো বিসর্জন। তো বন্ধুরা এই হয়েছে আমাদের মা kali mayer pujo সম্পূর্ণ হয়েছে। আর বাড়িতে অনেক লোকজন এসেছিল বলে ভিডিওটা পুরোপুরি করতে পারি নাই। তো এই দেখো এরপরে আমরা যাব বিসর্জন করতে। পুজো হয়ে গেছে, পুজো হয়ে যাওয়ার পর সবাইকে খাওয়া দাওয়া করার পর সবার লাস্টে এখন বিসর্জন, বিসর্জন হয়ে যাওয়ার পরেই তো সব কিছু কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা ভিডিওটা তোমাদের কেমন লাগলো সব কিছু আমাদের জানাবে। আর বাড়িতে লোকজন এসেছিলো, পুরোপুরি ভিডিওটা করতে পারিনি, নয়তো সব কিছু দেখাতাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট, শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আর এরপর থেকে প্রতিদিনই মোটামুটি চেষ্টা করব যে ভিডিও দেওয়ার। অনেকদিন পর পর লেট হয়ে যাচ্ছে, বাড়িতে পুজো এই তারপর লোকজন আসা আসি, এই জন্য ঠিক করে ভিডিও করা করা আছে কিন্তু এডিট করা হয় না, এই হয় না। তো আজকের মতো বন্ধুরা টাটা।